শাহবাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর গাড়ি আটকে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর গাড়িটি কিন্তু পেছনের দিকে আবারও নিতে বলছেন এবং ব্লকেড কর্মসূচি তারা স্লোগান দিচ্ছে।
তিন দফা দাবি আদায়ে লং মার্চ টু ঢাকা ঘোষণা করেছেন প্রকৌশল শিক্ষার্থীরা। বুধবার শাহবাগে এই কর্মসূচি পালনের ঘোষণা দেন তারা। কর্মসূচিতে সারা দেশ থেকে প্রকৌশল শিক্ষার্থীদের যোগ দেওয়ার আহ্বান জানানো হয়। দাবি আদায়ে আলটিমেটাম দিয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো সাড়া না মেলায় এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছেন বলে দাবি করেন তারা।
ধোঁয়া ধোঁয়া স্লোগানে এই মুহূর্তে উত্তাল শাহবাগ। দর্শক, শাহবাগ চত্বর থেকে যুগান্তরের সাথে সবাইকে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। এই মুহূর্তে শাহবাগ চত্বরে দাঁড়িয়ে থেকে এই শাহবাগ।
দর্শক, গত বছর 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল মূলত কোটা আন্দোলনের প্রেক্ষাপটে। কোটা আন্দোলনের ব্যাপারটাই এক পর্যায়ে চলে গেল সরকার বিরোধী আন্দোলনে। কোটা আন্দোলনের ব্যাপারটাতে শেখ হাসিনা সরকার প্রথম দিকে যদি একগুঁয়ে মনোভাব না দেখাতো তাহলে পরিস্থিতি ভিন্নও হতে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনৈতিক আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং বড় বড় ইউটিউবারের বক্তব্যের সমন্বয়ে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আজকের আলোচনার বিষয়বস্তু কি এবং রাজনৈতিক কোন দিকটি ইঙ্গিত করছে। তাহলে চলেন আমরা কার কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তার আলোচনার দিকে মুভ করি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
এই কর্মসূচি পালনের ঘোষণা দেন তারা। কর্মসূচিতে সারা দেশ থেকে প্রকৌশল শিক্ষার্থীদের যোগ দেওয়ার আহ্বান জানানো হয়। দাবি আদায়ে আলটিমেটাম দিয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো সাড়া না মেলায় এই কর্মসূচি দিতে বাধ্য হয়েছেন বলে দাবি করেন তারা।
তিন দফা দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন করছেন প্রকৌশল শিক্ষার্থীরা। তবে সাবেক এক শিক্ষার্থীকে কর্মস্থলে হেনস্থার অভিযোগে বিকেলে শাহবাগ মোড় অবরোধ করেন বুয়েটের শিক্ষার্থীরা। তাদের সাথে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রতিষ্ঠানের প্রকৌশল শিক্ষার্থীরাও। তিন দফা দাবি আদায় ও বুয়েটের সাবেক শিক্ষার্থীকে হেনস্থার প্রতিবাদ ও বিচারের দাবিতে আলটিমেটাম দেয় আন্দোলনকারীরা। তবে সরকারের পক্ষ থেকে সাড়া না মেলায় বুধবার লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দেওয়া হয়।
সকাল 10টায় শাহবাগে সন্ত্রাস এবং বৈষম্য রোধে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করছি। সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশলী শিক্ষার্থীবৃন্দ এবং প্রকৌশলীরা সন্ত্রাস এবং বৈষম্য বিরোধী লং মার্চে ঢাকামুখী অংশগ্রহণ করবে।
আন্দোলনকারীরা বলেন, বিএসসি ডিগ্রিধারী হয়েও বৈষম্যের শিকার প্রকৌশল শিক্ষার্থীরা। নবম ও দশম গ্রেডে কোটা থাকায় চাকরিতে বঞ্চিত হচ্ছেন তারা। বিএসসি ডিগ্রি ছাড়া ইঞ্জিনিয়ার পদবি ব্যবহারের বিরুদ্ধেও অবস্থান তাদের।
তো নবম গ্রেডে যদি 33% কোটা ওরাই নিয়ে থাকে এবং দশম গ্রেড থেকে শতভাগ কোটাই ডিপ্লোমাদের, দশম গ্রেড থেকে পদোন্নতি হয়েও নবম গ্রেডে মোটামুটি 70 থেকে 80 ভাগ ডিপ্লোমাদের আন্ডারেই পড়ে নবম গ্রেডে। তো আমরা সেখানে 20% জায়গা দখল করে দেশের কি উন্নতি সাধন করব?
দেশের ইঞ্জিনিয়ারদের যদি প্রকৃত অর্থেই দেশের কোনো কাজে লাগাতে চায় আমাদের সরকার বা দেশের জনগণ, তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারদের জন্য অধিকাংশ সিটগুলো উন্মুক্ত করে দিতে হবে।
এদিকে শিক্ষার্থীদের আন্দোলনে শাহবাগ সহ আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রতিনিয়ত এমন দুর্ভোগ বন্ধে প্রশাসনকে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান নগরবাসীর। M Aziz, Jamuna news, Dhaka.
ভুয়া ভুয়া স্লোগানে এই মুহূর্তে উত্তাল শাহবাগ। দর্শক, শাহবাগ চত্বর থেকে যুগান্তর থেকে সবাইকে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। এই মুহূর্তে শাহবাগ চত্বরে দাঁড়িয়ে থেকে এই শাহবাগ চত্বরে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা যে ব্লকেট কর্মসূচি পালন করছে, সেই ব্লকেট কর্মসূচি আপনাদের দেখানোর চেষ্টা করছি। মূলত আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বিকেল 3:30 থেকে এই শাহবাগ চত্বর ব্লক করে রেখেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। তিনটি দাবি ছিল তাদের, সেই তিনটি দাবি নিয়ে বেশ কয়েকদিন ধরে দফায় দফায় বিক্ষোভ এবং আন্দোলন করে আসছে বুয়েটের শিক্ষার্থীরা। তারই পরিপ্রেক্ষিতে সেই সবগুলো দাবিকে এক জায়গায় করে আজকে দুই দফা দাবি জানিয়েছে তারা। এই দুই দফা দাবিতে রাত 8টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে। সেই আলটিমেটাম পর্যন্ত অপেক্ষা করছে। আলটিমেটাম থেকে কি ফলাফল আসে সেটি দেখার জন্য কিন্তু এই মুহূর্তে শাহবাগে অবস্থান করে কোটা বাতিলের দাবিতে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। দেখছেন এই মুহূর্তে ভুয়া ভুয়া স্লোগান, ডিপ্লোমারা ভুয়া, কোটা প্রথা বাতিল চাই, বৈষম্যের ঠাঁই নাই, এরকম নানা ধরনের স্লোগান কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিচ্ছে। হাতে তাবি এবং মুখে স্লোগান দিয়ে এই মুহূর্তে শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকাল রাতেও কিন্তু তারা যমুনায় যাওয়ার রাস্তা যেটি, অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে যে রাস্তা, হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে ভোর 4টা পর্যন্ত কিন্তু তারা অবস্থান করে। সেই সময় কিন্তু তারা বিভিন্ন ধরনের স্লোগান দেয়, স্লোগান দিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে, কিন্তু তারপরে কোনো সুফলাফল না আসায় তারা আজকে বিকেল 3টা 3:30টার দিকে আবারও শাহবাগ ব্লকেট কর্মসূচি ঘোষণা করে। সেই কর্মসূচির অংশ হিসেবে এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করছে। দেখতেই পাচ্ছেন যে সন্ধ্যা অবধি এখনো কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে শাহবাগ। এখানে মুহুর্মুহু স্লোগান চলছে।
তারা বলছে 24-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, কোটা প্রথা ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, এরকম নানান ধরনের স্লোগান দিচ্ছে তারা। মূলত তাদের যে তিনটা দাবি, সেই দাবির মধ্যে অন্যতম একটি হচ্ছে নবম গ্রেডে 33% কোটা বাতিল এবং দশম গ্রেডে 100% অর্থাৎ শতভাগ কোটা বাতিল চেয়েছে তারা। ডিপ্লোমা ডিগ্রিধারী যারা রয়েছে তাদেরকে এই কোটা আর আওতায় না আনার জন্য দাবি জানিয়েছে। এই কোটা বাতিলের দাবি তারা জানাচ্ছে। একই সাথে বিএসসি সম্পন্ন না করা পর্যন্ত কেউ যেন ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে না পারে সেই দাবি তারা জানাচ্ছে। যদি কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করে তবে সেক্ষেত্রে তাদেরকে আইনের আওতায় এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই সাথে আমরা দেখেছি যে আজকে যখন এই শাহবাগ ব্লকেড কর্মসূচি হয় সে সময় তাদের সাথে সংহতি প্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারাও কিন্তু এই বুয়েটের শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে। এবং আমরা দেখেছি যে সারা বাংলাদেশ থেকেই কিন্তু প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বিএসসি যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে এখানে এসে অবস্থান নিয়েছে। এবং আমরা দেখেছি যে এই ব্লকেড কর্মসূচি হওয়ার পরে 12 সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সাথে সচিবালয়ে সাক্ষাৎ করতে যান এবং সেখান থেকে আসার পরে সেখানকার একজন প্রতিনিধি তিনি এখানে বক্তব্য রাখেন এবং তিনি জানান যে এই যে কর্মসূচি চলছে, শাহবাগ ব্লকেড কর্মসূচি চলছে, সেই কর্মসূচি থেকে তারা রাত 8টা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছেন। এই 8টার মধ্যে যদি তাদের যে দাবি, সেই দাবি মেনে না নেওয়া হয় তাহলে এর থেকে কঠোর কঠোর কর্মসূচি দিবেন তারা। সেই কর্মসূচি কি হবে সেটিও তারা গণমাধ্যম কর্মীদেরকে জানাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। একই সাথে এখান থেকে তাদের যে 3 দফা দাবি, সেই দাবি বাস্তবায়নের দাবি জানিয়েছেন, সেই দাবি বাস্তবায়ন করতে হবে এবং প্রজ্ঞাপন জারির কথা বলেছেন যে সেই দাবিগুলো মেনে নিয়ে সরকারকে প্রজ্ঞাপন ঘোষণা করতে হবে, সেই দাবিও কিন্তু তারা জানিয়েছেন। একই সাথে তাদের একজন অর্থাৎ বুয়েটের একজন শিক্ষার্থীকে হত্যা করা হবে এরকম একটি অভিযোগ আনা হয়েছে যে হত্যার হুমকি দিয়েছেন কেউ একটি গোষ্ঠীর পক্ষ থেকে। সেই ব্যক্তি যারা হত্যার হুমকি দিয়েছে তাকে গ্রেপ্তারের দাবি এবং আইনের আওতায় নিয়ে এসে তার বিচারের দাবি জানিয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থীরা। একসাথে একটু দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি যে এর আগে 2024 সালের যে গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের সূত্রপাত হয়েছিল কিন্তু এই কোটা প্রথা বাতিলের দাবি নিয়ে। এই কোটা প্রথা বাতিলের দাবিটাই কিন্তু উত্তাল হয়ে উঠেছিল সারা দেশ এবং তারপর সেই কোটা প্রথা বাতিলের সূত্র ধরেই কিন্তু তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং আওয়ামী লীগ সরকারের যে সে সময়ের প্রধানমন্ত্রী তিনি কিন্তু 5ই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন এবং তিনি কিন্তু এখনো ভারতেই অবস্থান করছেন। সেই একই দাবিতে, সেই একই স্লোগানে কিন্তু এই মুহূর্তে আবারও উত্তাল হয়ে উঠেছে শাহবাগ। এই শাহবাগকে অবস্থান করে কিন্তু স্লোগান দিচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা সেই কোটা প্রথা বাতিল চাচ্ছেন। তারা বলছেন যে নবম গ্রেডে অর্থাৎ নবম গ্রেডের ডিপ্লোমা ডিগ্রিধারী যারা নিয়োগ পান তাদের 33% যে কোটা রয়েছে সেই কোটা বাতিল চাচ্ছেন। তারা বলছেন যে যারাই প্রার্থী হবেন তারা যেন পরীক্ষার মাধ্যমে, ভাইবার মাধ্যমে যেন চাকরি পান সেই ব্যবস্থা করতে হবে। কোনো কোটা প্রথা তারা চান না, তারা কোটা প্রথা বাতিল চাচ্ছেন। একই সাথে দশম গ্রেডে যে 100% ডিপ্লোমা ডিগ্রিধারীদের যে কোটা রয়েছে সেটিও তারা কিন্তু বাতিল চাচ্ছেন এবং তারা বলছেন যে এই ডিপ্লোমা ডিগ্রিধারী যারা আছে তারা অনেক সময় ইঞ্জিনিয়ার শব্দটা ব্যবহার করেন, তাদের নামের আগে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করেন। তারা বলছেন যে বিএসসি সম্পন্ন করার আগ পর্যন্ত কেউ যেন ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে না পারে, কোনো ডিপ্লোমা ডিগ্রিধারী যেন ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে না পারে সেটা দাবি জানিয়েছেন এবং কেউ যদি ব্যবহার করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয় সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন। জায়গায় মুভ করতে হয়, সেহেতু এই জায়গায় যদি আন্দোলন হয় সেক্ষেত্রে পথচারী এবং সাধারণ মানুষ কিন্তু ভোগান্তিতে পড়ে, সে কথাও কিন্তু সাধারণ মানুষরা বলছিলেন। আন্দোলনকারী যারা রয়েছে শিক্ষার্থীরা তারা বলছেন যে সাময়িক যে ভোগান্তি হচ্ছে পথচারী বা সাধারণ মানুষদের, সেই ভোগান্তির জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন। একই সাথে তারা বলছেন যে তাদের দাবি যেন সরকার দ্রুত মেনে নেয়, দ্রুত যেন তাদের যে দাবি জানানো হয়েছে সেগুলো মেনে নিয়ে প্রজ্ঞাপন আকারে।
দর্শক, গত বছর 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল মূলত কোটা আন্দোলনের প্রেক্ষাপটে। কোটা আন্দোলনের ব্যাপারটাই এক পর্যায়ে চলে গেল সরকার বিরোধী আন্দোলনে। কোটা আন্দোলনের ব্যাপারটাতে শেখ হাসিনা সরকার প্রথম দিকে যদি একগুঁয়ে মনোভাব না দেখাতো তাহলে পরিস্থিতি ভিন্নও হতে পারত, সরকার মানে পতনের ঘটনা নাও ঘটতে পারত। যদিও অনেকে বলেন যে এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত, অনেকে বলার চেষ্টা করেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইনে করা। সুতরাং কোটা আন্দোলনের ব্যাপারটা শুরুর এজেন্ডা থাকলেও আলটিমেট টার্গেটটা যে সরকার পতনের ব্যাপারেই ছিল সেটা মোটামুটি বোঝা যায়। কিন্তু কেউ যখন মেটিকুলাস ডিজাইনের কথা বলেন, আবার কেউ যখন সেটা অস্বীকার করে স্বতঃস্ফূর্ত আন্দোলনের কথা বলেন, নানাভাবে এই আন্দোলনকে আন্দোলনের স্টেক হোল্ডাররাই যেমন বিতর্কিত করেছেন, আবার আন্দোলনের বিরোধী যারা ছিলেন, যারা আওয়ামী লীগের পক্ষের লোক, তারা তো বিতর্কিত করার চেষ্টা করবেনই, এটাই স্বাভাবিক। কিন্তু মূল যে ইস্যু, যে কোটাকে কেন্দ্র করেই আন্দোলনটা শুরু হয়েছিল, এর আগে আমরা দেখেছিলাম 2018-তে কোটা আন্দোলন হলো, তখন নুরুল হক নূর নেতা হিসেবে আবির্ভূত হলেন, তারপরে সেই আন্দোলনকে কেন্দ্র করেই ডাকসু নির্বাচন করলেন এবং ডাকসু নির্বাচন করে ভিপি হয়ে গেলেন নুরুল হক নূর, বেশ বেশ স্টার হয়ে গেলেন, তারপরে তিনি রাজনৈতিক দল গঠন করলেন। কিন্তু এই কোটা আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনের স্টেক হোল্ডাররা নুরুল হক নূর যে পর্যায়ক্রমিকভাবে এগিয়েছেন সেই পর্যায়ক্রমিকভাবে এগোতে চাইলেন না, এক লাফে গাছের মাথায় উঠতে চাইলেন। অর্থাৎ আন্দোলনের পরপরই তারা রাজনৈতিক দল গঠন করলেন এবং রাজনৈতিক দল গঠন করে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তাদের যে জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তাটা হারিয়ে ফেললেন। কিন্তু মূল যে ব্যাপার, যে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে এত আলোচনা, বিশেষ করে মুক্তিযুদ্ধ কোটা থাকবে কেন, মুক্তিযোদ্ধারা তো এখন আর নেই, তাদের ছেলে মেয়ের পড়াশোনার অপশন তো নেই, তারা সবাই বড় হয়ে গেছে, কেন তাদের নাতিপুতিদের কোটা দেয়া হবে, এটাই তো মূল মূল ব্যাপার ছিল। এবং এখানে মুক্তিযুদ্ধকে আঘাত করার ব্যাপারও ছিল, এরকম কথাও অনেকে বলেন যে আমরা স্লোগানও দেখেছি, মুক্তিযোদ্ধার দুই গালে জুতা মারো তালে তালে, এরকম স্লোগানও অতি উৎসাহীরা দিয়েছেন। কিন্তু যে কোটার যে কথা বলছিলাম, যে কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম, সেই কোটা আবার যদি এই সরকারের আমলে যদি নানাভাবে সেই কোটা মানে ফিরে আসে, কিংবা সেই কোটা সব জায়গা থেকে নিধন করা না হয়, সেই কোটা সব জায়গা থেকে মানে বাদ দেওয়া না হয়, এই সরকারই যদি নতুন করে কোটার সিস্টেম চালু করে, তাহলে ব্যাপারটা কেমন হয়? তাহলে ব্যাপারটা এরকম হয়, তখন অনেকের বলার সুবিধা হবে যে 2024-এর জুলাই আন্দোলন যেটা, সেটা আদতে কোটা বিরোধী আন্দোলন ছিল না, সেটা নামমাত্র একটা মানে অপশন ছিল, কারণ সরকার হাইকোর্টের মাধ্যমে সেই ব্যাপারটা, সুপ্রিম কোর্টের মাধ্যমে সেই ব্যাপারটা সমাধানও করেছিল। কোটার ব্যাপারটা শেষ পর্যন্ত কোর্টের ব্যাপার যেহেতু ছিল, কোর্ট সমাধানও করে দিয়েছিলেন, কিন্তু তারপরেও কিন্তু আন্দোলন থামেনি। তাহলে কি ব্যাপারটা এরকম যে মানে গত বছরের আন্দোলনটা আদৌ কোটা আন্দোলন ছিল না, ছিল না বলেই আবারও বিভিন্নভাবে কোটা ফিরে আসছে এবং সরকারও জুলাই মানে শহীদদের পরিবার কোটা পাবে, জুলাই আহতরা এই জায়গায় কোটা পাবে, মানে ভর্তি পরীক্ষায় কোটা পাবে, চাকরিতে কোটা পাবে, এখানে কোটা পাবে, ওখানে কোটা।